এক ভদ্রলোক তার নতুন গাড়ি পরিষ্কার করছিলেন। তখন তার 6 বছরের মেয়ে এসে ছোট্ট পাথর দিয়ে গাড়ির গ্লাসে দাগ দিল। লোকটি তা দেখতে পেয়ে রাগের মাথায় মেয়ের হাতে আঘাত করল। এতে মেয়ের হাতে প্রচণ্ড রকম জখম হলো। অবশেষে মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার বললেন, আপনার মেয়ের হাতে একাধিক ফ্র্যাকচার হয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে মেয়েটি প্রচণ্ড ব্যথা নিয়ে তার বাবাকে বলল, সরি বাবা, আমি আর এমনটা করব না, এবার আমার হাত ঠিক হবে তো? মেয়ের কথা শুনে লোকটির ভীষণ খারাপ লাগলো। গাড়ির কাছে গিয়ে প্রচণ্ড ক্ষোভে গাড়িটিকে অসংখ্য বার লাথি মারতে মারতে বলল, এ আমি কি করলাম? সামান্য গাড়ির জন্য মেয়েকে কত নিঠুরভাবে আঘাত করলাম। লোকটি কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লেন। হঠাৎ তার চোখ যায় মেয়েটি যেখানে আঁচড় কেটেছিল সেখানে খুব সুন্দরভাবে লেখা ছিল, বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। বন্ধুরা, ক্রোধ এবং ভালোবাসা দুটোই সীমাহীন, তাই রাগের মাথায় এমন কিছু করবেন না যাতে পরবর্তীতে পস্তাতে হয়।